বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL দেশের ক্রিকেট ক্যালেন্ডারের অন্যতম জমজমাট টুর্নামেন্ট। মাঠের উত্তাপ, গ্যালারির গর্জন আর বিশ্বসেরা ক্রিকেটারদের পায়ের ধুলোয় মুখরিত হয় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের হৃদয়। তবে মাঠের বাইরের দৃশ্যপট সেটা কিন্তু এতটা ঝলমলে নয়। এবার সেই পরিবর্তনের ইঙ্গিত দিল সায়ান'স গ্লোবাল। বিসিবিকে পাঠানো এক চিঠিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা বিপিএল একটি ফ্র্যাঞ্চাইজি কিনতে চায়। শুধু তাই নয়, তারা নোয়াখালী অঞ্চলের ক্রিকেট উন্নয়নে দীর্ঘমেয়াদে কাজ করতে চায় বলে চিঠিতে উল্লেখ করেছে। তবে বিসিবির পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। অন্যদিকে বোর্ডের অভ্যন্তরীণ সূত্র বলছে, এইবারের বিপিএল এ ফ্র্যাঞ্চাইজিগুলোতে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন এই পরিবর্তন? কারণটাও কিন্তু বেশ স্পষ্ট। গত কয়েকটি BPL আসরে দেখা গেছে খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে নানা অভিযোগ। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সময়মতো পারিশ্রমিক পরিশোধ করেননি। খেলোয়াড়দের অনেকে নানাভাবে আর্থিক ও পেশাগত অনিশ্চয়তার মুখে পড়েছিলেন। এমন পরিস্থিতিতে সৎ, সংগঠিত ও ক্রিকেট প্রীতিশীল প্রতিষ্ঠানগুলোর আগমন অবশ্যই একটি ভালো বার্তা। সায়ান'স গ্লোবালের এই চিঠি শুধুমাত্র বিপিএল এ অংশগ্রহণের জন্য নয়, তারা নোয়াখালী অঞ্চলের ঘরোয়া ক্রিকেট অবকাঠামো এবং প্রতিভা উন্নয়নের প্রতিও আগ্রহ দেখিয়েছে। আর এখানে তৈরি হচ্ছে সম্ভাবনার নতুন দিগন্ত। কারণ ঢাকার বাইরের অঞ্চলগুলোতে প্রতিভার কোনো অভাব নেই, অভাব আছে কাঠামোগত সুযোগ সুবিধা, সঠিক পরিচর্যা ও জাতীয় পর্যায়ে সুযোগের। যদি পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন দেশের প্রথম সারির ক্রিকেটারদের অনেকেই আসছেন এরকম অঞ্চল থেকে, অথচ ইনফ্রাস্ট্রাকচার ও প্রশিক্ষণের দিক থেকে সেগুলো এখনো অনেক পিছিয়ে। নোয়াখালীর অনেক স্থানীয় কোচ বলেছেন, নোয়াখালীতে অনেক প্রতিভাবান ছেলে আছে, কিন্তু একাডেমি বা ফ্যাসিলিটি না থাকায় তারা হারিয়ে যাচ্ছে। যদি সায়ান'স গ্লোবাল সিরিয়াসলি এগোয় তাহলে অনেক কিছু বদলে যেতে পারে। তবে এখানে প্রশ্ন ওঠে, সায়ান'স গ্লোবাল আসলে কে? এটি একটি নতুন উদ্যোক্তা প্রতিষ্ঠান যাদের মূল ব্যবসা অগ্রহণযোগ্য নয়, তবে ক্রীড়া ক্ষেত্রে তারা নতুন নাম। তাই বিসিবির পক্ষ থেকে তাদের সক্ষমতা যাচাই করা, স্বচ্ছতা ও দায়িত্বশীলতার বিষয়ে খতিয়ে দেখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বিগত সময়ে আমরা এমন কিছু ফ্র্যাঞ্চাইজি দেখেছি যারা শুধু গ্ল্যামার দেখিয়ে এসে শেষমেশ খেলোয়াড়দের ঠকিয়েছে। তাই সায়ান'স গ্লোবাল যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আসে তাহলে শুধু BPL নয়, পুরো বাংলাদেশের ক্রিকেটই উপকৃত হবে। এখন প্রশ্ন হলো, বিসিবি কি তাদের সুযোগ দেবে?
bpl নিয়ে বিসিবি নতুন করে নীতিমালা করছে এমনটাও শোনা যাচ্ছে। ভবিষ্যতে হয়তো আরো কঠোর হবে দল নির্বাচনের প্রক্রিয়া, থাকবে আর্থিক গ্যারান্টির বিষয়টিও। bpl শুধু একটি টুর্নামেন্ট নয়, এটা দেশের ক্রিকেটের ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডে নতুন বিনিয়োগ, নতুন উদ্যোগ যদি হয় ইতিবাচক ও দীর্ঘস্থায়ী, তাহলে সেটা অবশ্যই স্বাগত জানানো উচিত। এখন দেখার বিষয় সায়ান'স গ্লোবালের এই আগ্রহ বাস্তবে কতদূর গড়ায়, তারা কি পরবর্তীতে bpl এ জায়গা করে নিতে পারবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নোয়াখালীর ক্রিকেট কি সত্যি পাবে একটি নতুন ভোর? তার সাথে bpl এ একটা দলও নিয়ে ফেলবে? কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।